নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন যে ভিডিওটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেই ভিডিওটিতে হচ্ছে একটা রাজবাড়িকে বা বলতে পারেন একটা বনেদি বাড়িকে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, জীবন্ত করে তোলা হয়েছে, সেই রকমই একটা পুজো প্যান্ডেল 2023-এর। এটা ঠিক কোনখানটা আমার মনে নেই প্রপার, তাও যারা যারা আমার ভিডিওটি দেখছেন যদি চিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হরিদেবপুরের কাছাকাছি। তো এই হচ্ছে আমি ভিতরে প্রবেশ করছি, মানে দেখুন কাজটা শুধু দেখুন, অসম্ভব সুন্দর। তো এইটা হচ্ছে এবারের থিম, মানে 2023-এর পুজোর থিম ছিল হচ্ছে কোচবিহারের রাজবাড়ি। অসাধারণ, মানে অসাধারণ করে এখানে ঝাড়বাতি থেকে বাকি পুরো প্যান্ডেলটা, মানে পুরোটাই আপনি বুঝতেই পারবেন না যে এটা প্যান্ডেল, পুরোটাই আপনার কাছে মনে হবে যে সত্যিই একটা বনেদি বাড়ি কিংবা বড় রাজবাড়িতে আপনি চলে এসছেন। তো এই কোচবিহারের রাজবাড়ি সম্পর্কে কার কি জানা আছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অল্প পরিসরে জানি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। 1887 সালে 8,77,203 টাকা ব্যয় করে রোমের সেন্ট পিটার্সের অনুকরণে এরফ বার্কলে গঠন নৈপুণ্যে তৈরি করেছিল এই কুচবিহারের রাজবাড়ি। তো সারা বিশ্ব থেকে কিন্তু আসবাবপত্র এসেছিল এই রাজবাড়ির অলংকার হিসেবে। জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবী ছিলেন কোচবিহারের রাজকন্যা। তো প্রাসাদের কিছু কক্ষ এবং দেওয়াল, ছাদের নিম্নাংশে চিত্র অলঙ্কারে সমৃদ্ধ। তো যেটুকু আমি জানি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর পুরো রাজবাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। যেরকম বনেদি বাড়িতে থাকে না, কাপড় শুকুতে দেয়, কাপড় ঝোলে, মানে সমস্ত কিছু। মানে সত্যি বলছি, আমি যদি পিছন দিকটা না দেখতাম আমি নিজেই বিশ্বাস করতে পারতাম না যে এইটা কোনো প্যান্ডেল হতে পারে। মানে একটা মানুষের ভাবনা, চিন্তা এবং সেই কাজটাকে জীবন্ত করে তোলা, অসাধারণ, অসাধারণ, কিচ্ছু বলার নেই। মানে পুরো আপনি সত্যি বলছি, কারা কারা এই প্যান্ডেলটি দেখেছেন আমি যেটা আগেও বললাম, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রপার জায়গার কথাটা আমার একদমই মনে নেই, কারণ আমার এইটুকু মনে আছে যে হরিদেবপুরের কাছাকাছি এই প্যান্ডেলটা, কারণ আমি ওখানেই ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো সেইখানে মানে অসম্ভব সুন্দর, আর ভিড় তো মোটামুটি ভালোই ছিল।
দেখতেই পাচ্ছেন যেরকম থাকে রাজবাড়ি বা বনেদি বাড়িতে যত পুরনো পুরনো আসবাবপত্র বা এমনি একটু সাইড করে বসার জায়গা, চেয়ার, সব কিছু মানে আপনি হয়তো দেখলেই বুঝতে পারছেন যে কতটা জীবন্ত, ঠিক আছে? সেই আরাম কেদারা, গ্রামোফোন, সব কিছু, সেই পুরোনো দিনের আয়না, সব কিছু। মানে আমি যতক্ষণ এই প্যান্ডেলটাতে ছিলাম আমার একবারের জন্য মনে হয়নি যে আমি সত্যি বলছি কোনো হাতে তৈরি করা প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে আছি। পুরোটা টাইমই মনে হয়েছে যে আমি একটা বনেদি বাড়ির পুজোতে এসেছি, আমি আমন্ত্রিত এখানে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো ভিডিওটা আপনারা এনজয় করতে থাকুন, অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল। তো ভিডিওটা কন্টিনিউ করুন। এখানকার মাকে তো দর্শন করলাম, সাথে আপনাদেরও করালাম। আপনারা দেখলেন মাকে এখানে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে রাখা হয়েছিল, সম্ভব সুন্দর লাগছিল। তো এবার চলে যাচ্ছি প্যান্ডেলের একদম বাইরের দিকটা। এইখানটা দেখেই আমি বিশ্বাস করেছি যে হ্যাঁ, সত্যি করেরই এটা প্যান্ডেল করা হয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে like, comment, share, please follow.